সিএনজি ড্রাইভারদের দাবি দাবাগুলো শুনুন এবং দেখুন তারা আসলে কি বলতে চায়।
আমাদের ইনকাম এক হাজার এগারোশো টাকা ইনকাম নিতে আছে, এগারোশো টাকা ইনকাম নিতে আছে। আমাদের মনে করেন ওই পনেরো ষোলোশো টাকা গাড়ির পিছনে খরচা, এক জমা এগারোশো এগারোশো এগারো এক হাজার পঞ্চাশ।
আপনাদের আপনাদের জমা নিচ্ছে, জমা নিচ্ছে এক হাজার এগারোশো।
এক হাজার পঞ্চাশ এগারোশো এমন
এখন আমাদের গ্যাস আছে তিনশো টাকা, খরচা আছে তো রোড খরচা আছে দুইশো টাকা। তো মনে করেন এই হিসাবে আমাদের ভাড়া মারতে হয় দুই হাজার টাকা। তো দুই হাজার টাকার ভিতরে ভাড়া মারলে কোম্পানির খরচা টরচা দেয় গ্যাসটারি সরকারে পাঁচশো টাকা থাকে না।
পাঁচশো টাকাও থাকে না।
এখন এটা হলো আমাদের দাবি জুলুম, কিন্তু আমাদের ইনকাম কমাতে হবে। ঢাকা এত বড় একটা সিটির ভিতরে কিন্তু আটশো টাকা ইনকাম চলে, কিন্তু চট্টগ্রামে আমাদের কিছু কিছু মনে করেন কষাই আছে, ওই ইয়াতে ওই গ্যারেজ মালিক কোম্পানি, এরা সিন্ডিকেট বানিয়ে থানার দুনিয়া টাকা টুকা খাওয়ায় সাবক ইয়া থাকতে আপনার প্রধানমন্ত্রী থাকতে সরকার থাকতে তখন এরা থানার দুনিয়া টাকা পয়সা দিয়ে আপনার বহাল করে রাখছে।
আটশো টাকা ইনকাম চলে ঢাকা শহরে, চট্টগ্রাম চলবো না। দেড় বেগত চাবি রাখিয়া দেয় ইনকাম কম দিলে।
এখন আমরা ডক্টর ইউনূস সরকার আসছে, নতুন সরকার, আমরা দাবি দাবাই জানাই আমাদের ইনকাম আটশো অর্থাৎ সাড়ে সাতশো টাকার ভিতরে আনার জন্য।
আর পুলিশি কোনো ঝামেলা?
না, পুলিশকে এখনো ঝামেলা নেই, আগে ঝামেলা করছিল তো ওই সে থানার থেকে ঝামেলা করে নিচ্ছে, কিন্তু এখন ঝামেলা নাই। আমরা এদিকে মহানগর চট্টগ্রাম থেকে আমরা একটা আন্দোলন করতে আসি, সিএনজির মালিক ড্রাইভার সংগঠন, এর থেকে আমরা ইনকাম আমাদের কমে যায়।
সিএনজি সিএনজি মালিক ড্রাইভার সংগঠন না, শুধু
ড্রাইভার মালিক না, সংগঠন,
সিএনজি মালিক নাই।
সিএনজি ড্রাইভার ড্রাইভার সংগঠন।
ড্রাইভার সংগঠন থেকে
আবার আবার এখানে ভাই, এখানে আরেকটা বিষয়,
রাস্তায় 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 গ্যারাম গাড়ি চলে, রাস্তায় গ্যারাম গাড়ি চলে, অটো
গ্যারাম
এই দেন
রিক্সা চলে,
গাড়ি চলে, আপনি অবৈধ গাড়ি চলে, এগুলো তো মনে করেন আছি
আরেকটা বিষয়, এখানে আরেকটা বিষয় হলো কি, আমি সারাদিন গাড়ি চালাই, গাড়ি সারাদিন গাড়ি চালাই।
জি জি
এখন আমি সারাদিন গাড়ি চালাই, গাড়িটা আমার কাছে থাকে, রাত্রে কোম্পানির গাড়ি জমা দিয়ে লাই, ও গাড়ি কই রাখবো ওর ব্যাপার।
হ্যাঁ,
এখন এই গাড়ির কোম্পানি আমার থেকে জুলুম করে আরো পঞ্চাশ টাকা নিতেছে গ্যারেজ ভাড়া।
পঞ্চাশ টাকা নিতে আছে
দাঁড়ানি
এটা হলো এটা হলো কি অনেক টাকা।
সিন্ডিকেট করে
এর গাড়ি কিনছে, সেই গাড়ি করে রাখবে এর ব্যাপার। এখন আমার তো কোনো জানার বিষয় না যে গাড়ি করে রাখবে।
না না,
আমি কোনোদিন গাড়ি চালাই, গাড়ি ইনকাম দিয়ে চালাইতেছি, সেই গাড়ি রাখবে। এখন কি করে আমার তো পঞ্চাশ টাকা নেয়, নিয়ে গ্যারেজ ভাড়া নেয়। তো আমি গ্যারেজ ভাড়া কি জন্য দিব? এর গাড়ি গ্যারেজ ভাড়া আমি কি জন্য দেবো?
ইনকাম হবে
সব দিকে জুলুম
তাহলে
ইনকাম এক হাজার।
ঢাকা শহরে সব।
আপনাদের আপনাদের দাবি দাবা দাবি দাবা এই আছে।
হ্যাঁ, এই আবার আবার এই যে হেরা হেরা বাসায় বসে থাকে, এসির মধ্যে ঘুমা, আমার ঘরে গাড়ি নিয়ে বাড়ি করে দেওয়া, অটো রিক্সা চলে, তারপরে গ্রাম গাড়ি চলে, গ্রাম গাড়ি একটা গাড়ি পাঁচ হাজার টাকা মাল দিয়ে দিয়া গ্রাম গাড়ি চলে।
আমাদের ইনকাম কমার জন্য।
দেখেছে একটা গাড়ি মাল দিয়ে দিয়া পাঁচ হাজার টাকা দিয়া গ্রাম গাড়ি চলে।
সাতজনের লাইনে মানতিটা চলে, সাতজনের লাইনে মানতি নিয়ে গ্যারাম গাড়ি চালায়, অটো রিক্সা মেন রোডে লাল ফেরাবে সিএনজি, ফেরাবে সিএনজি, এগুলো চলে।
তাই এরা এটা এটা এরা এটা নিয়ে মাথায় নিয়ে।
এগুলা চলতে আছে। তাহলে এগুলা সাতজনের টাকা খাইয়া মানতে নিয়ে গ্রাম গাড়ির রাস্তা ছাড়িয়ে দিছে। এদের কারণে আমরা বাড়াই না, ভাটায় ভাড়া মারে, পাটরি হেও হেও অবৈধ, এরা আমাকে ভাড়া মারে, সব কিছু করিয়া এরা আমাদের ভাড়া রাস্তা কমাই লেছে। রাস্তা আইলে কোম্পানি পায় এক হাজার, এক হাজার আবার চাবিও রাখিয়া দেয়।
এক হাজার এক হাজার কম না, চাবি রাখিয়ে দে, যা।
তাহলে আপনার সর্বশেষ কি কি বলতে চাচ্ছেন?
আমরা চাই যে আমাকে ইনকাম কমানোর লাগিয়া
আমাদের সর্বশেষ সাতশো থেকে সাড়ে সাতশো ইনকাম।
জি,
সাতশো থেকে সাড়ে সাতশো টাকা আমাকে ইনকাম হওয়ার লাগবো।
আমরা রাস্তায় ভাড়া হয় না, আমরা খালি পকেটে বাসা যাই। আমাদের দাবি হলো এটা, সাতশো থেকে সাড়ে সাতশো।
এইটা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
পাঁচ লাখ টাকা গাড়ি বিশ টাকা কিভাবে হয়?